Good morning family, ব্যাকগ্রাউন্ডে কি গান শুনতে পাচ্ছ? হ্যাঁ, আজ থেকে আমাদের ওখানে অ্যাকচুয়ালি না আমাদের পাড়ার না, তবে আমি ছোটোবেলা থেকে যেতাম আর কি, মহোৎসব শুরু। উরি বাবার, এ তো বিছিয়ে পড়ে আছে। আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে এই জায়গাটাই হচ্ছে মহোৎসবটা। আমি তো এসেছিলাম গাছগুলোর খবর নিতে, বৃষ্টিতে যা হোক একটু তরতাজা। তা বলছিলাম মহোৎসবে আমি এখন খুব একটা যাই না, বাট রুম্পা যায় আর তোমাদের ঘুরিয়েও আনবে। বাহ, নিচেও জবা ফুল ফুটেছে। কাল থেকে তো, কাল না অ্যাকচুয়ালি পরশু থেকে তো দুটো পার্সেল এসেছে, যেমন তেমন পড়ে আছে, খোলারই টাইম হয়নি। চলো আজ ওপেন করি। কোথা থেকে হবে?
আসলে জানা প্রোডাক্ট তো, তাই আর অত আগ্রহ হয়নি।
এখান থেকে। হ্যাঁ, আমার কি হচ্ছে বলতো, হাতে নেল পলিশ কেন দিচ্ছে না?
তুই বড্ড মনে হচ্ছে নখ খুঁটছিস।
না না, যখন কাঁচা হাতের গয়না করি না, ওই জিনিসটা ভরসা লাগে প্রচন্ড।
চলো, আমি তো জানি এর মধ্যে কি আছে। বেরিয়ে পড়ছে।
আচ্ছা, এটা তো অবভিয়াসলি নন স্পন্সর প্রোডাক্ট, আমরা এগুলো ইউজ করি। এখানে আছে বায়োটিকের টোনার। আমি না এর আগে, হ্যাঁ এটা কিউকাম্বার, আমি এর আগে অরেঞ্জ টোনারটা ইউজ করেছি আর সিরিয়াসলি আমার তো খুব ভালো কাজ করেছে।
কিউকাম্বার।
এবারে মনে হলো গরম না, তাই একটু কিউকাম্বার নেওয়া যাক,
একটু ছোট করে দিয়েছে।
আমার তো মনে হচ্ছে। আবার বলতে পারছি না, ওটা দেখলে না সাইজটা মেলালে তবে বোঝা যাবে।
হুম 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 হুম।
আরেকটা যে প্রোডাক্ট আছে, এটা তো স্পন্সর হওয়া সম্ভবই না, কারণ এটা আমি কাউকে এখনো পর্যন্ত অ্যাড দিতে দেখিনি। এখানে আছে মিনিমালিস্টের একটা প্রোডাক্ট, এটা রেটিনয়েল, আমি বছর খানেক হলো ইউজ করছি, খুব ভালো আছি। আর তোমরা অনেকেই জানতে চাও না যে আমি রিয়েল স্কিন কেয়ারে কি প্রোডাক্ট ইউজ করি, আমি এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি। শেষমেশ একটু সুযোগ পেয়েছি ঘর বাড়ির কাজে হাত দেওয়ার, যা অবস্থা বাড়ি ঘরে। আর যেদিন একটু সময় পাই না, ওই একই মনে হয় কোথা থেকে কি যে শুরু করব।
51। আজকে তো জল দেয়নি, সেই জন্য মাকে নিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। দিয়ে তো এই সবে বললো যে অনেক আম পড়েছে, মাকে বলি চলো আমরা ঘোরাবো, আম কুড়াবো। সে এখন ঘরদোর পরিষ্কার করছে। আরে এটা কি ভালো লাগছে দেখো মা, বাইরে দিয়ে গাছগুলো, অনেক আম পড়েছে। মা পলিথিনটা আনো। সাইজগুলো কিন্তু বড় বড় হয়েছে।
এ বড়ই হয়।
হ্যাঁ একদম বোটা শুদ্ধন পড়েছে। আর নেই, এটাও ঢুকিয়ে নাও। এটা লিচু। আমাদের এই জায়গাটায় আগে পাইপ ছিল না, সেই কারণে জলটা এসে এইখানটা জমে যাচ্ছে। মা তুমি ঝাড় দাও, আমি নিচের দিকে গেলাম। দেখো এতদিন পর সেই টুটন কালারের ফুলটা ফুটছে। সেই দুটো কালার হয় গো একসাথে, সাদা গোলাপি মিক্স করে। আগের দিন তো আমরা গিয়েছিলাম উলুবেড়িয়া, সেখান থেকে আমি এই নুডলসটা কিনে এনেছি, চিংসের মাঞ্চুরিয়ান নুডলস। আমি ভাবলাম ভিতরে হয়তো দেয়া থাকবে, কিন্তু বুঝলাম আমি পুরো ভুল। আমার এখানে ম্যাগি বানানো রেডি। আমি ম্যাগি বলছি কারণ এতে কিচ্ছু দেয়া নেই, ম্যাগির থেকে আলাদা কিচ্ছু নয়। এবার খেতে কেমন হবে সেটা শুধু দেখার।
একটা অদ্ভুত টেস্ট, মানে ম্যাগির একটু ঝাল ভাসান, তাই তো?
হ্যাঁ সত্যি কথা বলতে
আর সত্যি কথা বলতে ম্যাগি আমরা সুপি সুপি খেয়ে অভ্যস্ত করে দেখি এটা পুরো ড্রাই।
এটা জল জলে করা যাবে, আমি জল জলে করে নিই আজকে।
ওই জন্য বোধ হয় নুনটাও একটু বেশি লাগছে না, কিরকম অদ্ভুত খেতে।
আর কি ঝাল, সব যাই নুডলস নিচ্ছে সব কেন ঝাল বেরোচ্ছে আমি বুঝতে পারছি না।
আমার তো খুব একটা ভালোও লাগছে না।
দিদি তো এখানে বসে বসে কাজ করছে, আমিও ভাবছি কি করব, কিছু খাওয়া দাওয়া করা যাক। বাড়িতে এত কিছু আছে, সেগুলোকে তো খেতে হবে। হচ্ছেটা কি আজকে?
মানি প্ল্যান্ট চেষ্টা করছি।
হ্যাঁ মানি প্ল্যান্ট
হ্যাঁ
কাগজের।
হ্যাঁ, কাগজের চেষ্টা করছি, জানি না কত দূর আসবে, চেষ্টা করছি।
কি নিয়েছো মা? চিংড়ি মাছ। বেছে নাও। সমস্ত জোগাড় করে আমি এখানে নিয়ে চলে এসেছি। দিদিও দিদির কাজ করছে, আমি আবার করব,
আমার কাজটা করতে করতে
ভোর হয়ে যাবে।
মোটামুটি যা টাইম লাগলো না, আমি এটা অ্যাকচুয়াল সন্দেহ আজকে করেছিলাম যে এই কাজটা সময় সাপেক্ষই হবে। চলো দেখা যাক শেষমেশ কেমন দাঁড়ায়।
আমি এখন একটা নলি দিয়ে রোল বানিয়েছি। ও মা, একবার খাবে এসো। আমি আর দিদি খেয়ে নিয়েছি। খেতে খুব আহামরি হয়নি, বাট খেতে ভালো।
এ কি রে,
এটা নলি, আমরা বড় করে
ও, আমি তাই ভাবছি যে ব্যাপারটা কি হলো।
ভালো খেতে হবে।
আমার মানি প্ল্যান্ট, আমার মানি প্ল্যান্ট।
আর খাও না, সবাই খেয়ে নিয়েছে। কেমন?
একটু ফুচকা ফুচকা মনে হচ্ছে।
আমিও বলেছি।
সমস্ত কাজকর্ম হওয়ার পর এই দশা।
এবার গুছোতে গুছোতে আধ ঘন্টা লেগে যাবে। আর তোমরা বলো না আমরা কেন জিনিসপত্র খুঁজে পাই না, এরকম হলে খুঁজে পাওয়াও কি সম্ভব?
এই খেয়ে নে এটা।
মায়ের চ্যানেলের ভিডিও পাবলিক, সবাই জানাবে কিরকম হলো।
ডান।
চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। I think ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে একটা সুখবর আছে। এবার দেখো, প্রথমেই বলে রাখি, সুখবরটা কিন্তু আজ না, সুখবরটা পেয়েছি আমরা 2-3 দিন আগে, বাট আজ কেন জানাচ্ছি সেটাও বলবো, বাট তার আগে সুখবরটা বলে দিই। হ্যাঁ, অনেকদিন থেকেই জল্পনা কল্পনা চলছিল, এবারেও আমরা নিমন্ত্রণ পেয়ে গেছি ক্রিয়েটার কালেকটিভের কলকাতা মিট আপের। অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানো, কয়েকদিন থেকেই শুনছিলাম, আমি বলেও ছিলাম যে এবারে কি আমাদের ডাকবে না, ভাবছিলাম যে 2 তারিখ তো অ্যানাউন্স হয়ে গেছে, কেন এখনো পর্যন্ত কিছু খবর হচ্ছে না। টুকিটাকি আমি যাদের চিনি জিজ্ঞাসাও করেছি, বাট তারাও বলছে তাদের তরফেও কোনো খবর নেই। আমি তো ভাবছি যে এবছর কি বলবে না নাকি। অ্যাকচুয়ালি এ দেখো, এই ক্রিয়েটার কালেকটিভটা ছোট বড় সমস্ত ক্রিয়েটারেরই না ড্রিম বলতে পারো। সো ফাইনালি আমরা পেয়ে গেছি। এবার এই কনফার্মেশন মেলটা আমি পেয়েছিলাম এদিন ওই কাশ্মীরে আতঙ্কবাদী হামলাটা হয় আর কি। আমি না বুঝতে পারিনি যে সেই মুহূর্তে আমার সেই কথাটা ওখানে শেয়ার করাটা ঠিক হবে কি না। একে তো দেখো যে সবাই আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তার উপর এরকম একটা ব্যাপারকে নিয়ে হাইপ তোলা। আমরা তো মোটামুটি কাশ্মীরের ঘটনা সবাই জানি, আমরা এটাও জানি যে দোষীদের শাস্তি হোক। এবার আমার কমেন্ট বক্সে না একটা কমেন্ট দেখলাম যে তোমরা কি প্রতিবাদে কিছু বলবে না, তোমাদের কি এই কারণে সাবস্ক্রাইবার কমে যাবে? আমি অন্তত হলফ করে বলতে পারি, আমার jolsanchi ফ্যামিলিতে যে কোনো ধর্মেরই হোক কেউ এরকম করতেই পারে না। অ্যাকচুয়াল ওই যে বলা হয় না যে আতঙ্কের কোনো ধর্ম হয় না, আমি তো ওটাই মানি। অবভিয়াসলি দোষীদের শাস্তি হবে, বাট আমি এখন এই কথাটা একটু আসি। এটা আমাদের মোটামুটি পড়েছে 2 তারিখ, আর এবারের স্লটটা দিয়েছে ভিভান্ট, মানে বালিগঞ্জ থেকে কিছুটা পরে। প্রতিবারই তো চেঞ্জ হয়, ধরো প্রথমবার ছিল রূপা কি প্রথমবারটা সাউথ সিটি মল, সেকেন্ডটা ছিল তো রাসমঞ্চ, আর থার্ড তো এটা মোটামুটি। হ্যাঁ, আমরা 2 তারিখ যাচ্ছি, আর 3টে থেকে 7টা স্লট পেয়েছি, খুব খুশি। আর তোমরা প্লিজ সাজেশান দিতে শুরু করো যে আমি ওখানে কি পরে যেতে পারি, কারণ আমার ড্রেসিং সেন্স তো জিরো বলাই ভালো। দেখো আমি তো শাড়ি পরেই যাবো অবভিয়াসলি, বাট কোন শাড়িটা, আর আমার মোটামুটি সমস্ত শাড়ি এতদিনে তোমরা জেনেও গেছো, কারণ ব্র্যান্ড স্যুট বা এদিক ওদিক যাওয়াতে তো আমি শাড়ি বেশি পরি। আমার না খুব মনে পড়ছে, যেটা আমি আগেও শেয়ার করেছি, যে আমাদের যখন প্রথম ক্রিয়েটার কালেকটিভের ডাক আসে তখন আমার 100 সাবস্ক্রাইবার হতে হয়তো 80 থেকে 100টা বাকি ছিল। নেক্সট টাইম যখন যাই 107K। আর জানি না আমি 2 তারিখ যখন ওখানে যাব আমার চ্যানেলে ফ্যামিলি মেম্বার কত হবে, বাট ওই আর কি এক্সাইটেড। ওখানে কি বলতো প্রচুর জনের সাথে দেখা হয়। এবার আমরা তো তাদের রিল মানে ধরো তো এই রকম ফোনের মাধ্যমে দেখি, তারা না ফোনের বাইরেও মানুষগুলো নর্মালি ওরকমই। তাকে আবার উপরে আনার চেষ্টা তো করবো, বাট ওই আর কি সমস্ত দিক সামলাতে একটু টাইম লেগে যাচ্ছে, তবে সামলে কিছুটা নিয়েছি। আর এই ইভেন্টের জন্য তো কিছু বলার নেই, দেখতে থাকো।
আজকের খাবার চিচিঙে কি দিয়ে করেছো? চিংড়ি মাছ দিয়ে, ডাল আর ভাপা।
আমি না একটু গুড়াম নিয়ে বসেছি, আর এটা তো ইমোশন হচ্ছে না। কথা বলতে এখন তো সাবস্ক্রাইবার মানে ফ্যামিলি মেম্বার অতটাও চেক করা হয়নি, বা দেখো কোন জায়গায় দাঁড়িয়ে।
উড়ি বাবা, টান হয়নি, চেঞ্জ হয়নি, চেঞ্জ হচ্ছে না, একটা বাকি মাত্র।
একবার টানবো, একটা তো হয়ে গেলে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ,
79 ছিল তো।
79 আছে, 80 হতে এক বাকি।
এই যে আমরা তাস নিয়ে বসে পড়ে আছি, আর এখানে মুড়িও। চ
কতবার টানা,
চলছে। কে জিতছে বন্ধু? দিদি।
আমি কত খেয়েছি, তুই কত খেয়েছিস? 2।
হ্যাঁ, আর আমি 20। মাও খেলছে, সবাই খেলছি। লাস্ট মিনিটে আমি বাজিমাত করে দিয়েছি, সবাইকে হেরো করে দিয়েছি।
বড় মা কত?
আমি 7 আর 4।
বন্ধু ম্যাথ রানী, ম্যাথ রাজা,
বকো না তুমি।
দিদি রাজা।
তুমি রানী।
হ্যাঁ, আমি সেকেন্ড পজিশনে।
তাহলে রানী,
হ্যাঁ।
ম্যাথ রানী।
ডিমের কিমা কারি, রুটি।